নমস্কার বন্ধুরা, তৃপ্তি রান্নাঘরে সবাইকে আমন্ত্রণ রইল। আজ আমি রুই মাছের দারুণ একটা টেস্টি রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখো এখানে কি কি লাগছে তার উপকরণটা আমি দিয়ে দিলাম। তো এখন আমি একটা মশলা করে নেব। আমি বাটির মধ্যে এক চামচ আমি হলুদ গুঁড়ো দিয়েছি, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো। অল্প জল দিয়ে এখন আমি মশলাটা রেডি করে রেখে দেব। তো এখানে আমি চার পিস রুই মাছের রেসিপি নিয়ে দেখাচ্ছি, সেই অনুযায়ী কিন্তু আমি মশলাটা রেডি করছি। তো মশলাটা অল্প জল দিয়ে এখন আমি রেডি করে রেখে দিলাম। এখন রান্নাটা করার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিলাম। তারপর এখানে একটা ক্যাপসিকাম আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তো সেটা প্রথমে দিয়ে হালকা ফ্রাই করে নেব। তারপরে আমি টমেটো এখানে একটা ছোট সাইজের আমি মোটা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তো সেটা দিয়ে নাড়াচাড়া করে আমি চার কোয়া রসুন ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে এখন আমি তুলে নেব। বেশি কিন্তু আমি ভাজবো না, হালকা নাড়াচাড়া করেই তুলে নেব। তো দেখো আমি তুলে নেব। একই কড়াতে আমি রান্নাটা করার জন্য এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, তো পেঁয়াজটা আমি দিয়ে দেব। তো ছোট পেঁয়াজ হলে তোমরা এখানে দুটো ব্যবহার করতে পারো। যেহেতু এখানে কোনো সবজি দেব না, আমি একটু গ্রেভি না হলে ভালো লাগবে না, তার জন্য এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। একটু নাড়াচাড়া করে তারপরে এখানে আমি দিয়ে দেব আদা পেস্ট আর রসুনের পেস্ট। তো রসুন ও আদার পেস্ট দিয়ে এখন সুন্দরভাবে আবারও আমি নাড়াচাড়া করে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তো দেখো আবারও সুন্দরভাবে আমি পেঁয়াজ আদা রসুন সুন্দরভাবে কষিয়ে নেব। তো আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে রাখা টমেটোটা দিয়ে আমি আবারও কষিয়ে নেব। আর অল্প এখানে লবণ দিয়ে দেব যাতে তাড়াতাড়ি টমেটোটা সুন্দরভাবে গলে যায়। তো লবণ দিলাম, লবণ দিয়ে এখন আমি সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা সুন্দরভাবে গলে যায়। তো দেখো টমেটোটা কিন্তু আমার সুন্দরভাবে গলে গেছে। তো এখন এখানে আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো ঝালটা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, তোমরা যতটা ঝাল খাবে সেই হিসাবে। তো এখানে আমি গুঁড়ো লঙ্কাও অ্যাড করব আর তিনটে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম।
এই কাঁচা লঙ্কা দেওয়ার জন্য সুন্দর একটা তরকারির মধ্যে সেন্ট হয়, তার জন্য আমি তিনটে কাঁচা লঙ্কাও দিয়েছি। তারপরে যে মশলাটা রেডি করে রেখেছিলাম তো সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে অল্প বাটি ধুয়ে এখানে জল দিলাম। তো জল একটু দিলাম যাতে সুন্দরভাবে মশলাটা কষানো হয়। তো মিডিয়াম আছে আমি বেশ কিছুক্ষণ এখন আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো যদি সুন্দর হয় তরকারির কিন্তু টেস্টও তত সুন্দর হবে। তো এখন আমি আমি মটরশুঁটি দিয়ে দিলাম কিছুটা। মটরশুঁটিটা দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। তো অল্প এখানে আমি চিনি দিয়ে দেব স্বাদের জন্য। তো তোমরা চাইলে কিন্তু চিনিটা নাও দিতে পারো, আর কালারের জন্য প্রথমে তোমরা চিনিটাও দিতে পারো। তো চিনি আমি এখানে অল্প অ্যাড করেছি। তো সুন্দরভাবে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখো এখানে একটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, একটা শুকনো লঙ্কা আমি হালকা আঁচে ভেজে হাফ গুঁড়ো করেছিলাম, তো সেই মশলাটাও দিয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু দারুণ এই রেসিপি টেস্ট হয়, স্মেলটা খুব সুন্দর হয় বন্ধুরা। তো মশলাটা দিয়ে সুন্দরভাবে আবারও আমি নাড়াচাড়া করে এখন আমি অল্প অল্প করে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমি কিন্তু এই মাছের ঝালে একবারে কিন্তু জল দেব না, আমি তিনবারে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি কষিয়েছি। তো দেখো অল্প করে জল দিয়ে আমি নাড়াচাড়া করে আবার অল্প করে জল দিয়ে দেখো আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো আমার রেডি হয়ে গেছে, আমি একবারে জল দিইনি। এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো মাছটা আমি ঝোল করব না, একটু ঝাল ঝাল করব। মাছটা দিয়ে এখন আমি উল্টে পাল্টে দেব যাতে সুন্দরভাবে ঝোলটা মাছের মধ্যে ঢুকে যায়। তারপরে এখানে যে আমি টমেটো, ক্যাপসিকাম আর রসুন আমি হালকা ফ্রাই করে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দেব। তো বন্ধুরা টমেটোটা তোমরা একটু মোটা সাইজেরও কেটো যাতে না গলে যায়, হালকা গলে গেছিলো। তো এই ক্যাপসিকাম, টমেটো, রসুনটা পরে আমি দেব, নামানোর একটু আগে, কিন্তু আগে দিলে হবে না। খুব সুন্দর একটা স্মেল আসে তরকারির মধ্যে, স্বাদও অসাধারণ হয়েছিল বন্ধুরা। তোমরা কিন্তু এভাবে একবার বানিয়ে নিতে পারো। তারপরে যে আমি মশলাটা আমি দিয়েছিলাম ছোটো চামচের এক চামচ, আবারও অল্প আমি উপর থেকে দিয়ে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। তো আজকে রেডি হয়ে গেল আজকের আমার রুই মাছের দারুণ একটা ক্যাপসিকাম, টমেটো, মটরশুঁটির অসাধারণ একটা রেসিপি। তোমরা কিন্তু এভাবে একবার বানিয়ে দেখতে পারো, দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ইউটিউবের নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুদের। আর ফেসবুকের বন্ধুরা আমার প্রোফাইলটাকে ফলো করে রেখো, আর কেমন হয়েছে রান্নাটা কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে।
আজকের মতো টাটা বন্ধুরা।